Hello guys, welcome back to my new video. Guys, আর একটা lone wolf-এর ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য, দেখতেই পাচ্ছ। তো আজকে কিন্তু সানডে, তো সানডের উপলক্ষে ভিডিও এটা। তো আজকে কিন্তু সানডেতে আমি কিন্তু তেমন বেশি গেম খেলিনি, তো একটা lone wolf খেলেছিলাম, এই ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি lone wolf-এর মানে এখানে আমি মেডি মারছি, কারণ আমি অনেক ড্যামেজ হয়ে গেছি। তো আজকের জন্য এই ভিডিওটাই কাফি গাইজ, কারণ তোমরা বুঝতেই পারছো এই ভিডিওটা মানে অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে। দেখি গাইজ, তো কোন দিকে বান্দা আছে। তো এখানে দেখতে দেখতে এই মেয়েটাকে পেলাম, তো ওকে কিন্তু বডি মারছি, কারণ আমি এটা মানে এমনিই করে মারলাম, কারণ আমার কোনো খেলার মুড ছিল না তাই জন্য। তো দেখি গাইজ কোনো মেয়েকে মারতে পারি কিনা। তো এটা কিন্তু মেয়ে এসেছে গাইজ, তো মেয়ে নাকি ছেলে তোমরা দেখতেই পারবে শেষে। তো দেখি গাইজ ওকে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু অনেক ড্যামেজ দেওয়ার পরে গাইজ, তো ফাইনালি আমি বডি মারে মেরে দেবো গেলে, কারণ বুঝতেই পারছো বডি মারছি। তো দেখি গাইজ আমাকে মারে নাকি আমি ওকে মারি। এই দেখো এখানে বান্দা আছে, তো ওকে কিন্তু আমি বডি মেরে মেরে দিয়েছি এক রাউন্ড। তারপরে এখানে নেক্সট রাউন্ডে কিন্তু আমি ডিজার আমার কাছে আছে, তো নেক্সট রাউন্ডে ভাবলাম এরকম খেললে হবে না, কারণ একটু ভালো করে খেলতে হবে গাইজ, তোমরা বুঝতেই পারছো। তো একটু ভালো করে খেলার জন্য গাইজ, তো তোমরা প্রথমে দেখতেই পাচ্ছ এখানে আমার কাছে আছে কিন্তু এটার নাম কি ডিজার। তো ডিজার দিয়ে এখানে ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো এখানে কিন্তু নেক্সট রাউন্ড জিতে নিয়েছি। তো এখন মতলব 3 নম্বর রাউন্ডে আমাদের স্টার্ট হয়ে গেল। তো 3 নম্বর রাউন্ডে আমার কাছে এখানে কোনো গান নেই, কারণ আমি কোনো গান নেব না। তো এই প্লেয়ারটা গান নেবে, তো এই প্লেয়ারটা যে গান নেবে সেই গান দিয়েই খেলতে হবে গাইস, তোমরা বুঝতেই পারছো। এই দেখো এই প্লেয়ারটা নিয়েছে ডবল M2B। তো দেখি গাইস ডবল M2B দিয়ে মারতে পারে কি না। তো নিচ্ছে কিন্তু ডবল M2B guys, বুঝতেই পারছো, আর কোনো গান পাইনি তাই জন্য। এই দেখো M2B দিয়ে মানে আমি অনেক কম খেলেছি, তো ড্যামেজই লাগছে না। তো এখানে দিলাম ড্যামেজ, তারপরে দিলাম মেরে মরে গেল। তো এখানে কিন্তু আমি অলরেডি 3 রাউন্ড জিতে নিয়েছি, কারণ ওই মেয়েটা আমার সাথে জিততে পারেনি, কারণ আমার সাথে ডবল M2B চালাচ্ছে। তো আমি কিন্তু M2B চালাই না, কিন্তু তারপরে একদম চালানো জানি না তেমন না, যদি মানে ট্রাই করি তাহলে পারবো। দেখি এই রাউন্ডটা জিততে পারি কি না। তো এই রাউন্ডটা আমার কাছে আছে কিন্তু অলরেডি M2B, তো M2B দিয়ে মারবো। দেখি গ্যাস M2B দিয়ে মারতে পারি কি না। এই দেখো সামনে কিন্তু আছে, আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে, আমি ওকে ড্যামেজ দিয়েছিলাম। তারপরে এখানে মেডি মারতে মারতে আমাকে কিন্তু রাশ করে মেরে দিল। তো এখানে কিন্তু ওই মেয়েটা কিন্তু এখানে আমি জিতে নিয়েছে। তারপরে আমি ভাবলাম যে নেক্সট রাউন্ডে কী করা যায়। তো নেক্সট রাউন্ডে ওকে ওর জন্য কী করা যায় এটা দেখছি।
গাইজ নেক্সট রাউন্ডে আমি কী গান নেবো ভাবছি। তো এখানে ডবল MP40 নিয়ে নিয়েছি। তো ডবল MP40 দিয়ে খেলবো গাইজ। তো দেখতে থাকো তোমরা, ME2 মানে ডবল MP40 দিয়ে পারবো কি না। তো এখানে কিন্তু বান্দা আছে, ওই সাইডের দিকে যাচ্ছি গাইজ। এই দেখো এখানে কিন্তু বান্দা আছে, উপর সাইডে বান্দা আছে গাইজ। তো ওকে হেড মেরে দিলাম। তো এখানে আমি এক রাউন্ড জিতে নিলাম। তো এখন কিন্তু লাস্ট রাউন্ড, তো এই রাউন্ডটা জিতলে মানে আমাদের বয়া হয়ে যাবে। দেখি গাইজ কী করা যায়। তো আমার কাছে কিন্তু আরবার MP40টা আছে, তো MP40 দিয়ে দেখবো মারতে পারি কি না। দেখি গাইজ কী করা যায়। এখানে উপর সাইডে চলে আসলাম। তো উপর সাইডে আসার পরে আমার ম্যাপ ওপেন হয়ে গেল। তো ম্যাপটা কাটানোর চেষ্টা করলাম, তো আমার কিন্তু ল্যাগ করছে। এই দেখো এখানে কিন্তু বান্দা আছে, ম্যাপটা কাটানোর চেষ্টা করছি গাইজ। তো ম্যাপটা মানে কী হয়ে গেছে, ম্যাপটা মানে চালু হয়ে গেছে। তো এখানে আসার পরে গাইজ এখানে দেখতেই পাচ্ছ বান্দাটা কিন্তু এখানে বসে আছে। তো ওকে মারার জন্য ট্রাই করলাম, কিন্তু ওকে ফাইনালি এখানে মেরে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক করে দেবেন।